আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে ৬ শতাংশ ৬০ পয়েন্টের একটা জায়গা দেখাবো। এই যে দেখেন, এটা কিন্তু সরকারি একটা হালট, সরকারি হালট তো এটা না, এটা আর এটা তো সিটি কর্পোরেশনের জায়গা রোড।
হ্যাঁ, সিটি কর্পোরেশন রাস্তা, সিটি কর্পোরেশন রাস্তা,
হ্যাঁ, সিটি কর্পোরেশনের এই রাস্তাটা।
রাস্তা
এটা আমরা আছি এখন গাজীপুর সিটি ২১ নম্বর ওয়ার্ডে, ২১ নম্বর ওয়ার্ডে আছি।
হ্যাঁ, ঢাকা ময়মনসিংহ পোড়াবাড়ি মাস্টারবাড়ি, মাস্টারবাড়ি হতে ১.৫ কিলো, ১.৫ কিলো।
মাস্টারবাড়ি হতে ১.৫ কিলো, ১.৫ কিলো।
হ্যাঁ, ঢাকা ময়মনসিংহ রোড থেকে
আচ্ছা, আর গাজীপুর আসতে, গাজীপুর চৌরাস্তা থেকে আসতে এখানে কয় টাকা লাগবে?
৩০ টাকা।
৩০ টাকা লাগবে নাকি? এটা কি সরকারি হালট?
হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন সরকারি হালটটা দিয়ে যাই তাহলে, দেখাই। ৬ শতাংশ জায়গা দেখাবো নাকি ভাই?
৬.৬০ পয়েন্ট।
৬০ পয়েন্ট। আমরা সরকারি হালটটা দিয়ে যাইতে আছি এখন। এই যে দেখেন, এটা সরকারি হালট। জায়গাটা কোনটা ভাই?
ওই ধান ক্ষেতের সামনে।
ওই যে সামনে ধান ক্ষেতটা। আচ্ছা, আমরা সরকারি হালটটা দিয়ে এখন যাচ্ছি। আপনাদেরকে ৬ শতাংশ ৬০ পয়েন্ট জায়গা দেখাবো। আসলে এই জায়গার দাম কেমন হতে পারে। আর এখানে কিন্তু আপনারা একবারে বাড়ি করতে পারবেন, সব চারি সাইডে বাড়ি আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, গাছ গাছ টাছ লাগাই দিতে পারবেন সুন্দর।
হ্যাঁ, দেখেন এটা পুষ্কুনি আছে বড়।
এই যে এই জমিটা, এই জমি
হ্যাঁ, এই যে এই জমিটা একবারে মানে স্কোয়ার একটা জায়গা। দেখেন পুরো জায়গাটাই দেখাই। এই যে এক
পুরোটা বেশি আছে, কম।
আপনি দুই সাইড দিয়ে মনে হয় রোড পাইবেন। ও হ্যাঁ, ওই সাইড দিয়ে পাইবে না।
না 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 না, ওই সাইডে জমি কিছু থাকবে আর কি। জমিটা বেশি আছে, 4 700 ৮ শতাংশের মতো আছে আর কি।
৮ শতাংশ মতো আছে না, ৬ শতাংশ বিক্রি করা হবে।
৬০ পয়েন্ট বিক্রি হবে।
৬০ পয়েন্ট, ৬ শতাংশ ৬০ পয়েন্ট জায়গা বিক্রি করা হবে। এই যে দেখছেন, এটা কিন্তু সরকারি একটা হালট।
এটা হলো এই আইল, এটা হলো আইল।
হ্যাঁ, এটা আইল, এদিকের এই এটা হলো আইল।
ওই খড়িগুলো রাখা হয়েছে না, ওই পর্যন্ত যাবে। ওইটা আরেকটু বেশি যাবে, আরেকটু বেশি যাবে।
ওই যে খড়ি রাখা হয়েছে, ওই খড়ির ওই সাইড একটু যাইতে পারে।
হুম,
এই যে দেখেন, একবারে স্কোয়ার একটা জায়গায় একটা ভালো একটা বাড়ি করার জন্য,
লম্বা না, একবার স্কোয়ার না।
লম্বা না স্কোয়ারও না, মানে মোটামুটি মানে চলে। আচ্ছা, বাড়ি করার সুন্দর উপযোগী।
বাড়ি করার সুন্দর উপযোগী জায়গা।
ওই যে দেখছেন, ওইটা হলো কিন্তু সিটি কর্পোরেশনের মেইন রোড। হ্যাঁ, মানে সিটি কর্পোরেশনের রোড ওইটা।
আর বড় রাস্তাটা ওই যে নীল নীল কালার যে, ওইটা হলো বড়, ওই সামনে বড় রাস্তা।
আর ওই যে নীল কালার একটা বিল্ডিং দেখছেন, ওইটার সামনে হলো ওটা বড় রোড।
ওইটাও ভিডিওর মধ্যে দেখাই দেন, ওইটাও ভিডিওর মধ্যে দেখাই দেন।
হ্যাঁ, ওটা ভিডিওর মধ্যে দেখাই দেবো। আর এই যে দেখেন, ওই যে তার, হ্যাঁ, খাম্বা, কারেন্টের খাম্বা, লাইন আনতে একবারে সুবিধা হবে। আর দেখেন পাশে কিন্তু সব বাড়িঘর আছে। হ্যাঁ, এই বাড়িটার পরেই কিন্তু মসজিদ।
মসজিদ, এই বাড়িটার পরে মসজিদ, মসজিদ
আচ্ছা, এই শতাংশ কত? এটা
শতাংশ ৩ লাখ টাকা শতাংশ।
৩ লক্ষ টাকা। ৩ লক্ষ টাকা শতাংশ পাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী একটা সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।